আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেন আমার ভিডিওতে। আর আমার ফেসবুক পেজ Ripon Cross, এটাকে ফলো করতে পারেন, এটা আমি উৎসাহিত হই। ইংলিশ ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা শেখা অনেক গুরুত্বপূর্ণ, এটা জীবনের প্রতি ক্ষেত্রে লাগে। ইংলিশ শেখার আগে, স্পোকেন ইংলিশ শেখার আগে গ্রামারটা ভালোভাবে জানায় রাখতে হয়, জানতে হয়। সেই গ্রামারটা আজকে করব। সেটা হচ্ছে আগের ভিডিওতে অনেকটা করাইছি। এবার হচ্ছে ট্রান্সলেশন, আলাপচারিতা বিষয়ক ট্রান্সলেশন, আলাপচারিতা বিষয়ক ট্রান্সলেশন। লোকটি অনেক খারাপ, অনেক চাপা স্বভাবের। The person is is introvert. আমি রুনার সাথে কথা বলতে চাই। I want to talk with to বা স্পিক টু উইথ রুনা। তার কথা কিছুই বুঝলাম না। I did not get anything বা understand anything from his speech. বক বক করো না। Don't blabber. সে খুব তোষামোদী। He is very snooping বা ফ্ল্যাটারিং। মনোযোগ দিয়ে আমার কথা শোনো। Listen to me attentively. সাবধানে কথা বলবে। Talk speak carefully. আমি হিন্দি জানি না। I don't know Hindi বা I don't know how to speak Hindi. I don't speak Hindi. আমি টুকটাক বাংলা জানি। I know Bangla a little. Purpose, method and reason সংক্রান্ত ট্রান্সলেশন। কোনো কাজের উদ্দেশ্য বুঝলে indefinite to be verb present tense হয়। I want to do the work. আমি কাজটি করতে চাই। I am going to do Dhaka to attend a meeting. আমি একটি সাক্ষাৎকার করার জন্য ঢাকায় যাচ্ছি। মেথড বা কোনো কাজ করতে অন্যকে হলে ভার্বের আইএনজি বসাতে হয়। আমি হাসতে হাসতে চলে এলাম। I have come here laughing. চলো হাঁটতে হাঁটতে কথা বলি। Let's talk walking. অন্য যে কাজটি করতে করতে উন্নতি হয় ভি ভার্ব আইএনজি বসে, অন্য বাক্যটি টেন্স অ্যাগ্রি হয়। কোনো কাজের কারণ উল্লেখ করলে because বা because of ব্যবহার করতে হয়। যেমন, তোমার উদাসীনতার জন্য ক্ষতি হলো। The loss has been afflicted because of your negligence. তুমি উদাসীন ছিলে বলে ক্ষতিটা হলো। The loss has been afflicted because you were negligent. Number সংক্রান্ত ট্রান্সলেশন। দুইজন লোক এখানে এসেছিলেন। Two people came here. আমাকে দুটি কমলা দাও। Give me two orange. বাসায় একটি মাত্র সোফা আছে। There only one sofa in the house.
আমি বাবা মায়ের একমাত্র সন্তান। I am only only the child of my parents. আজ আমার বাবার বাহান্নতম জন্মদিন। Today is the fifty second birthday of my father. আমি পরীক্ষায় প্রথম হয়েছি। I have stood first in the examination. আমি পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছি। I have attained the fourth place in the examination. রাজা দ্বিতীয় জন দ্বিতীয় জন বিখ্যাত ছিলেন। King John two was famous. তৃতীয় বিশ্বযুদ্ধে অনেক লোক মারা যান। Many people died in the Second World War. একক সংক্রান্ত ট্রান্সলেশন। একক সংক্রান্ত ট্রান্সলেশন: যদি সংখ্যার একক বোঝানো হয়, তবে প্লুরাল নাম্বার ধরা হয়, যেমন মিলিয়ন, ট্রিলিয়ন, বিলিয়ন ইত্যাদি। আর যদি এককের ওপর অফ নাউন থাকে, তবে ওই এককের নাম্বারের সাথে ভার্ব অ্যাগ্রি করে। দশ লাখ লোক ইবোলায় আক্রান্ত। দশ lakh people are suffering from Ebola অথবা a million people are suffering of Ebola. আমায় এক ডজন কলা দাও। Give me one dozen bananas. দশ হাজার লোক এক একজন দশ হাজার একজন লোক বর্ণান্ধ হয়। One person in ten thousand is color blind. সাধারণত এককের সময়ের সাথে এস বা যুক্ত হয়, তবে অগণিত অর্থে এস বা এস যোগ হয়। হাজার হাজার মানুষ মেলায় এসেছে। Thousand of people have have come to visit the fair. শয়ে শয়ে লোক মরছে। People are dying by hundred hundreds of people dying. Dozen dozen মানুষ কমলা বিক্রি হয়। Bananas are sold by dozens. Clause বা ফ্রেজ গঠনের ট্রান্সলেশন। ক্লজ অ্যান্ড ফ্রেজ গঠনের ট্রান্সলেশন অ্যান্ড তাদের ট্রান্সলেশন। কোনো ক্লজকে ফ্রেজে রূপান্তর করলে এর বাংলা অর্থে পরিবর্তন আসে। বাংলা স্ট্রাকচার চেঞ্জ করলেও ইংলিশ স্ট্রাকচার পরিবর্তন হয়। লোকটি গরিব কিন্তু সৎ। The man is poor but honest. যদিও লোকটি গরিব, তথাপি লোকটি সৎ। Though the man is poor, he is honest. লোকটি গরিব হওয়া সত্ত্বেও সৎ। Despite being poor, the man is honest. Conjunction O linking ক্ষেত্রে ট্রান্সলেশন। ইংলিশ টু বাংলা এরকম কয়েকটি কনজাংশন লিঙ্কিং ওয়ার্ডের অর্থ নিম্নরূপ। I have to go to office to in order to finish my task. আমার কাজ শেষ করতে আমাকে অফিসে যেতে হবে। I have to go to office so that I can finish my work. আমাকে অফিসে যেতে হবে যাতে আমি আমার কাজ শেষ করতে পারি।
This dress is too tight to wear. এই পোশাকটি এতই আঁটসাঁট যে পরা যায় না। This dress is so tight that it can not be worn. এই পোশাকটি এতই আঁটসাঁট যে পরা যায় না। সিন্স বা as because. You asked for my number, gave mine. যেহেতু তুমি আমার নম্বর চেয়েছিলে, আমি তোমাকে আমারটা দিয়েছিলাম। I gave my number to you because you asked for it. আমি তোমাকে আমার নম্বর দিয়েছিলাম কারণ তুমি এটা চেয়েছিলে। Because of your asking for my number, I gave you mine. তোমার আমার নম্বর চাওয়ার কারণে আমি তোমাকে এটা দিয়েছিলাম। If you read well, you will cut good figure in the exam. যদি তুমি ভালোভাবে পড়ো, তবে পরীক্ষায় ভালো করবে। এই পড়ালাম, এগুলো প্র্যাকটিস করবেন বাসায় গিয়ে, খুব সুন্দরভাবে প্র্যাকটিস করবেন, তাহলে আপনি আস্তে আস্তে শিখে যাবেন। এটা হচ্ছে ইংলিশ হচ্ছে একটা সমুদ্রের মতো, এটা আস্তে আস্তে অর্জন করতে হয়। সমুদ্র যতই হোক না কেন, এটা আস্তে আস্তে অর্জন করতে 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 আপনি ইংলিশে অনবরত কথা বলতে পারবেন এবং সফলতা আপনি অর্জন করতে পারবেন। ধন্যবাদ।